নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তো আজকে তো নীলষষ্ঠী, আর আমার মা তো উপোস করেই আছে নীলষষ্ঠী। মায়ের শরীরে তো কোনো উপোসই চলে না, ব্রত চলে না, কিন্তু মা ঠিক নীলষষ্ঠীটা ঠিক করবে হাজার বারণ করা সত্ত্বেও। উপোসটা করার পর অসুস্থ হয়ে যায়, কিন্তু এই যে আমি আছি, আমার জন্য করবেই মা, কারোর বারণ শোনে না। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে বাবা পঞ্চাননের মন্দিরে। এখন বাবা পঞ্চাননের পূজা হচ্ছে, আর এখানে প্রতি বছরই ঝাঁপ হয়। তো সেই বিয়ের পরে এই প্রথম এই পঞ্চাননতলার মন্দিরে ঝাঁপ দেখতে এলাম। এখন মন্দিরটা মোটামুটি ফাঁকাই আছে, খুব বেশি তো লোক নেই, যে কটা লোক দেখতে পাচ্ছেন ওই কটাই। আস্তে আস্তে হয়তো ভিড় হবে। অনেকদিন পর এরকম বাবার মন্দিরে এলাম। তো বাবার তো পুজো চলছে, বাবার পুজো কমপ্লিট হলে তারপরে ঝাঁপ শুরু হবে। কত ছোটোবেলা থেকেই চেনা জানা জায়গা, পরিচিত মানুষ, অনেক চেনা জানা কাকিমা জেঠিমাদের সঙ্গেও দেখা হচ্ছে। আজকে ছুটি বলেই আসতে পেরেছি, ডিউটি থাকলে আর আসতে পারতাম না। এবারে হয়তো বাবাই সুযোগ করে দিল যে যা মন্দিরে যা, ঝাঁপ দেখতে পাবি। ঝাঁপটা দেখতে বেশ আনন্দও লাগে, ছোটো বাচ্চারাও খুব আনন্দ পায়। শুধু ছোটো বাচ্চাই নয়, বয়স্করাও আনন্দ পায়, সবাই প্রায় আনন্দ করে। আস্তে আস্তে সন্ন্যাসদের ভিড় হচ্ছে, যারা সন্ন্যাস করে সেই সন্ন্যাসীদের ভিড় হচ্ছে এই চৈত্র মাসে। মূল সন্ন্যাসী আসছে এই লাঠিটা নিয়ে, মূল সন্ন্যাসীর হাতেই তো এই লাঠিটা থাকে। এই লাঠিটা বলে গাছে ছোঁয়ালে, যে গাছে মানে ফল ভালো হয় না, সেই গাছে যদি এই লাঠিটা ছুঁয়ে দেয় তাহলে ফলন ভালো হয় সেই গাছে। এই নিয়ে একটা আমাদের ভিডিও আমি এর আগে শেয়ার করেছিলাম গত বছরেই, যারা দেখেনি তারা দেখে নিতে পারেন। দেখুন কয়েক মিনিটের মধ্যে দেখুন কত ভিড় হয়ে গেল। কালকে তো চড়ক, কালকেও শিবের গাজন হয়। আমাদের এখানে চড়কতলা বলে একটা জায়গা আছে, সেখানে হয়, কিন্তু সেখানে কালকে যাওয়া হবে না, কারণ ডিউটি আছে আমার। এটা মন্দিরের পেছন দিকে এলাম। এই শিব ঠাকুরের এই মূর্তিটা আগে কিন্তু ছিল না, এই কয়েক বছর হলো শিব ঠাকুরের এই মূর্তিটা প্রতিষ্ঠিত হয়েছে। এই যে শিব ঠাকুরের এই যে মূর্তিটা। আবার সামনের দিকে চলে যাচ্ছি।
পুজোর পর ঠাকুরের ফুল পড়লেই তবে ঝাঁপ আরম্ভ হয়। এই সন্ন্যাসীরাও কি সুন্দর লাইন করে দুদিকে দাঁড়িয়েছে, যারা ঝাঁপ দেবেন তারা এই যে ঠাকুরের আশীর্বাদ নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। ঝাঁপটা শুরু হওয়ার ঠিক আগেই পালা গান শুরু হচ্ছে ঠাকুরের। বাবা ভোলানাথ যেখানে যে মন্দিরেই থাকবে সেখানে ঝাঁপ তো হবেই ষষ্ঠীর। কত বছর পর আবার এখানে এসেছি ঝাঁপ দেখতে, নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। এইখানে দুর্গাপুজোও হয় জানেন প্রতি বছর। এই যে দেখুন এবার কি সুন্দর, দেখুন সবাই নেচে নেচে কি সুন্দর পালা গান করছে ঠাকুরের। এগুলো ঝাঁপ হওয়ার ঠিক আগে এগুলো ঠাকুরকে স্মরণ করতে হয় এই পালা গানের মাধ্যমে। আচ্ছা, আপনারা কি কেউ এই বছরে ঝাঁপ দেখেছেন? কমেন্ট করে জানান। কাদের কাদের এলাকায় এরম ঝাঁপ হয় কমেন্ট করুন। ভিডিওটা দিতে অনেক দেরি হচ্ছে, ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে এখন আর হাতে সময় হচ্ছে না, কাজের চাপ এত, এডিট করার ঠিক মতো সময় পাচ্ছি না। কিন্তু ভিডিওটা দেখুন, আপনাদেরও ভালো লাগবে। ছেলে মেয়ে উভয়ই দেখুন সন্ন্যাস যারা করেছে তারা উত্তরীয় নিয়েছে, কেউ গেরুয়া জামা কাপড় পরে আছে, ধুতি পরে আছে, কেউ আবার হলুদ রঙের ধুতি পরে আছে। আর এই যে যেই বঁটির ওপরে ঝাঁপ দেওয়া হয় সেই বঁটিটাকে দেখুন পুজো করা হচ্ছে। এই যে দেখুন 5 থেকে 6টার মতো বোধহয় বঁটি আছে, ওই বঁটির ওপরেই ঝাঁপ হবে। আর সন্ন্যাসীরা ইতিমধ্যে দুদিকে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর ঝাঁপের ওই যে সামনে দেখতেই পাচ্ছেন ঝাঁপের এই যে খুঁটি, এখান থেকেই ঝাঁপ দেবে।
ঝাঁপ হওয়ার আগে দেখুন ওই ঝাঁপের খুঁটিটাকে পুজো করে নেওয়া হচ্ছে। এবার এসে এই নতুন সিস্টেমটা দেখলাম যে এইরকম লাইলনের এরকম জাল রয়েছে, এই জালের ওপরে খড়ের বস্তা দিয়ে তার ওপরে বটিটা রেখে ঝাঁপ হবে। আর ছোটোবেলায় আমরা দেখতাম সন্ন্যাসীরা যে এত গামছা নিয়ে ঘোরে, সেই গামছাগুলোকে মানে দুজন দুই প্রান্তে ধরবে, মানে গামছার দুদিকটা দুজন দুদিকে ধরবে, এরকম করে চার পাঁচজন এরকম করে ধরে থাকবে, দিয়ে তার মাঝখানে বস্তা দেওয়া হতো। কিন্তু এখন দেখলাম এই জাল সিস্টেম করে দিয়েছে, খুব ভালো সিস্টেম, এটাও বেশ সুবিধাজনক। এই যে বটি যাচ্ছে, বটিটাকেও রাখা হচ্ছে ভগবানকে স্মরণ করে। আর দেখুন এই যে যে ঝাঁপ দেবে দেখুন সে উঠে দাঁড়িয়ে পড়েছে। হাতে একটা ফল নিয়ে উঠতে হয়, ওই ফলটাকে মাথায় ঠেকিয়ে প্রণাম করে ছুঁড়ে দেয়। ওই ফলটা খেলে যার যে মনস্কামনা পূরণ হয় শুনেছি। এই দেখুন ফলটা ছুটছে, পায়ে ঠেকিয়ে কপালে ঠেকিয়ে প্রণাম করে। এই দেখুন ফলটা একজন লুপে নিল। দেখতে যেমনি ভয়ও লাগে আবার আনন্দও লাগে ঝাঁপ দেখতে। কতটা মনের জোর থাকলে এরকম ঝাঁপ দেওয়া যায়, সবার পক্ষে সেটা সম্ভব না। এরকম ঝাঁপ দিয়ে দিল। এবার বাবার মন্দিরে এনে রাখা হচ্ছে। এই দেখুন আরেকজন উঠেছে ঝাঁপ দেবে, মনে হচ্ছে এটাই বোধহয় শেষ ঝাঁপ হবে বোধহয়। ইনিও ফল ছুঁড়ে দিল, বেশ অল্প বয়সী ছেলেটা। দেখুন ঝাঁপ দিচ্ছে। আপনাদের এই ঝাঁপটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন।
আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ভোলা বাবা সকলের মঙ্গল করুক, সকলকে খুব খুব ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আমরা লাস্ট ঝাঁপটা দেখে আমরা চলে এসেছি। দুজনেই ঝাঁপ দিয়েছিল। তো ঝাঁপ দেখে আস্তে আস্তে দেখুন এইটা একটা নতুন মন্দির হয়েছে। এই শিব মন্দিরটা আগেই ছিল, কিন্তু এত এরকম বড় মন্দির ছিল না, এরকম এত পাথর সেটিং ফিটিং ছিল না তখন, ছোট্ট একটা মন্দির ছিল। আর এই যে দুজন কাকিমার সঙ্গে দেখা হয়ে গেছে, আমি আর মা গল্প করছি, কাকিমারাও দেখতে পেয়ে বসিয়ে দিল আমাদের। এই যে দোতলাতেও দেখুন শিব ঠাকুরের মূর্তি আছে। কোনো সময় যদি অন্য কোনো সময় যদি আবার এই মন্দিরে আসি, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। মাও আসলে উপোস করে খুব ক্লান্ত হয়ে গেছে। আমরা নিরামিষ ভাত খেলেও মা তো খায়নি। আপনারা তো জানেনই আমার মায়ের কত রকম রোগ আছে শরীরে। কিন্তু আমার মায়ের সামনে যদি উপোসের সময় এইসব কথা বলা হয় যে মা অসুস্থ কিছু করো না, মা রেগে যায়। আর এই দেখুন আমাদের এখানে এলে এই একটা জায়গাতেই একমাত্র দেখি এরকম পুরোনো দিনের বনেদি বাড়ি, জমিদারিয়ানার ছোঁয়া থাকে। এই বাড়িরই একটা কাকিমা এখন আমাদের সঙ্গে বসে গল্প করছে। তো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। Thank you.